শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ঘিরে ধানমন্ডির ৩২ নম্বরে অবস্থান নিয়েছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আচরণ সন্দেহজনক মনে হওয়ায় ও সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করায় বেশ কয়েকজনকে আটক করে পুলিশে দেয় বিএনপি নেতাকর্মীরা। নাশকতা ও অপ্রীতিকর ঘটনা ঠেকাতে সতর্ক অবস্থানে রয়েছে পুলিশ। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন জমায়েত হতে না পারে সেজন্য ধানমন্ডি ৩২ নম্বর ও আশপাশের এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ৩২ নম্বরে অবস্থান নেয় বিএনপি। বিক্ষোভ মিছিল করে দলটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সাথে ছিল উৎসুক জনতার অংশগ্রহণ। তারা জানান, স্বৈরাচারের পক্ষে কেউ আসলে তা রুখে দেওয়া হবে।
এই জায়গাটা সহ সারা ঢাকা শহরেই আমাদের একটা অবস্থান, সবসময় আমরা সজাগ দৃষ্টি রাখি যে আওয়ামী লীগ কখনো যাতে দেশে অস্থিরতা তৈরি না করতে পারে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, তার বিরুদ্ধে আমরা এখানে অবস্থান।
আওয়ামী লীগ বাংলাদেশে কোনো কামব্যাক করার সুযোগ নেই এবং হবে না, এটা বাংলাদেশ 18 কোটি মানুষের দাবি।
রাত ১২টার দিকে ৩২ নম্বরের সামনের রাস্তায় ককটেলের বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। সে সময় কয়েকজনকে আটক করে পুলিশ।
কয়েকজনকে ওই যে সন্ত্রাসী নাশকতাকারী, সন্ত্রাসী বা ওই যে ছিনতাইকারী সন্দেহে আমাদের কাছে বলছিল, যখন দেখি যে মারামারি হচ্ছিল, পরে আমরা তাদেরকে হেফাজতে নিয়েছি। আমরা যাচাই বাছাই করে যদি ওইরকম ছিনতাইকারী বা এরকম কোনো কিছু যদি না থাকে তাহলে আমরা ছেড়ে দেবো।
ধানমন্ডি লেকের পাশে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে প্রামাণ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। Riaz Islam, Channel I, Dhaka.